আশা করি 2025 সালের শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হতে যাচ্ছে। তাহলে শুরুতে আমরা একটু উদ্দীপকটা পড়ে এরপরে আমরা প্রশ্নে যাব। শুরুতে দেওয়া আছে দেখো, মিস্টার এক্স নিজস্ব মূলধন নিয়ে একটি বইয়ের দোকান দেন। ভূমি, আসবাবপত্র এবং দোকানের সাজসজ্জার জন্য তিনি ব্যাংক থেকে 10 বছর মেয়াদী ঋণ গ্রহণ করেন। বইয়ের পাশাপাশি বিভিন্ন ধরনের পণ্য, mobile recharge card, data card, খাতা কলম ইত্যাদি বিক্রয়ের মাধ্যমে ব্যবসায় পরিচালনা করেন। প্রাথমিক পর্যায়ে মুনাফা কম হলেও পরবর্তীতে অধিক মুনাফা অর্জন করেন তিনি। এখন এখানে একটা জিনিস তোমরা লক্ষ্য করো, সে কি করছে, মিস্টার এক্স নিজস্ব মূলধন নিয়ে একটা বইয়ের দোকান দিয়েছে, ঠিক আছে। এখন দেখো সে কি করছে যে ভূমি তো আমরা বুঝি যে জায়গা, আসবাবপত্র, বিভিন্ন রকমের যা লাগে একটা ব্যবসার জন্য, এরপরে দোকানের সাজসজ্জার জন্য যে সামগ্রীগুলো লাগে এগুলোর জন্য সে ব্যাংক থেকে 10 বছর মেয়াদী একটা ঋণ গ্রহণ করছেন। এখন দেখো এই যে ভূমি, আসবাবপত্র, তারপরে সাজসজ্জা, ঠিক আছে, এগুলো কিন্তু দেখা যায় যে তোমার যে দীর্ঘদিন ব্যবহার করা যায়, অর্থাৎ সে স্থায়ী সম্পত্তির জন্য কিন্তু এই ঋণটা নিছে। যাই হোক, এই বিষয়ে আমরা পরে এই ডিটেইলসে আলোচনা করলাম, এটা পরে তোমরা বুঝতে পারবা। এরপর দেখো সে কি করছে যে শুধু বই না, বইয়ের পাশাপাশি সে mobile recharge card, data card, খাতা কলম ইত্যাদি বিক্রয়ের মাধ্যমে ব্যবসা সে পরিচালনা করছেন। দেখা যায় সে কিন্তু একটা পণ্য নিয়ে ব্যবসা করে না, সে কিন্তু একাধিক পণ্য নিয়ে ব্যবসা করছেন। এখানে কিন্তু তার ব্যবসায় বৈচিত্র্যতা কিন্তু ফুটে উঠেছে। এখানে বলছে ক নাম্বার, কোন দশকে বিশ্ব বাণিজ্যিক সংস্থা আত্মপ্রকাশ করে?
1990 এর দশকে বিশ্ব বাণিজ্য সংস্থা আত্মপ্রকাশ করে। এরপরে আমরা গ নাম্বার প্রশ্নে যাব। বলছে ব্যাংক থেকে ঋণ গ্রহণের জন্য মিস্টার এক্স কারবারি অর্থায়নের কোন নীতি অনুসরণ করেছে ব্যাখ্যা করো। উত্তরে যাওয়ার আগে আমরা একটু প্রশ্নটা বা উদ্দীপকটা আরেকটু ভালোভাবে পড়ে দেখি, তাহলে আমাদের কিন্তু প্রশ্ন খাতায় লিখতে সুবিধা হবে বা সহজ হবে। মিস্টার এক্স নিজস্ব মূলধন নিয়ে একটি বইয়ের দোকান দেন। ভূমি, আসবাবপত্র এবং দোকানের সাজসজ্জার জন্য তিনি ব্যাংক থেকে 10 বছর মেয়াদী ঋণ গ্রহণ করেন। এতটুকুই আমাদের কিন্তু গয়ের জন্য যথেষ্ট, এরপর আর প্রয়োজন নয় এটা গ হওয়ার জন্য। তাহলে দেখো উত্তরটা কিন্তু তোমরা এভাবে সাজাবা যে ব্যাংক থেকে ঋণ গ্রহণের জন্য মিস্টার এক্স কারবারি অর্থায়নের উপযুক্ততা নীতি অনুসরণ করেছে।
অথবা ব্যাংক থেকে ঋণ গ্রহণের জন্য মিস্টার এক্স কারবারি অর্থায়নের উপযুক্ততা নীতি অনুসরণ করেছেন। এরপরে আমরা সর্বশেষ প্রশ্ন, মিস্টার এক্স এর ব্যবসায় অধিক মুনাফা হওয়ার কারণ বিশ্লেষণ করো। ওই যে আমরা তো আগেই আলোচনা করছি যে মূলত ব্যবসায় বৈচিত্র্যয়নের কারণে মিস্টার এক্স এর অধিক মুনাফা হওয়ার কারণ। উদ্দীপকের মিস্টার এক্স অর্থায়নের বৈচিত্র্যায়ন ও ঝুঁকি বন্টন নীতিটি অনুসরণ করায় অধিক মুনাফা অর্জনে সক্ষম হন। বৈচিত্র্যায়ন ও ঝুঁকি বন্টন নীতি অনুযায়ী বিনিয়োগযোগ্য তহবিল বিভিন্ন পণ্যের ব্যবসায় বিনিয়োগ করা হয়।